Hey boss, good morning. এখন ঘড়ির কাঁটায় বাজে 3:48 আর আমরা বেরিয়ে পড়েছি নদিয়ার উদ্দেশ্যে। সো আজকে আমি আমার বাইক নিয়ে যাচ্ছি না, বিট্টুর বাইকে আমি আর বিট্টু যাব। আর সামনে দেখতে পাচ্ছ গৌরবদা, গৌরবদার বাইকে গৌরবদা আর গৌরবদার একটা বন্ধু। আর এখন আমরা উঠে গেছি 6 লেন, মানে যেটা হাতিশালা থেকে নিউ টাউন কানেক্ট করছে। আর এখন আমরা আছি ডাউন টাউন মলের সামনে। তো এখান থেকে সোজা যাব বিশ্ব বাংলার দিকে, তারপরে ওখান থেকে দমদম। তো এখন আমরা চলে এসেছি দমদম রোডের ওপরে, আর ওই বন্ধুটাও চলে এসেছে। এখান থেকে আমরা সোজা চলে যাব একটু পেট্রোল পাম্পে তেল ভরাতে। এখান থেকে আমরা গুগল ম্যাপ মারলাম কৃষ্ণনগর অবধি, আর দেখাচ্ছে 103 কিলোমিটার, আর টাইম লাগবে 2 ঘন্টা 31 মিনিট মতন। তো চলো প্রথমে পেট্রোল পাম্পে ফুয়েল আপ করা যাক। সো এখান থেকে কৃষ্ণনগর আর 82 কিলোমিটার দেখাচ্ছে, মানে আমরা টোটাল 21 কিলোমিটার মতন চলে এসেছি। তো আমরা এখন আছি বারাসাত। এখানে দাঁড়িয়ে একটু চা খেলাম, আর প্রায় 30 থেকে 35 কিলোমিটার মতন আমরা চলে এসেছি। আমরা প্রায় আরও 20 কিলোমিটার মতন চলে এসেছি। তারপরে দেখলাম সূর্য উঠছে ডান দিক থেকে। তো এই দৃশ্যটা দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না। সত্যি সকালবেলা হাই রোডের ওপরে এমন একটা সুন্দর দৃশ্য দেখে মন ভরে যায়। সূর্যটা যা উঠছে লেভেলের লাগছে ভাই, লেভেলের।
সো গাইস, এখন আমরা একটু মানে বারাসাতটা পেরিয়ে এসে মোটামুটি ওই 12 থেকে 18 কিলোমিটার মতো পেরিয়ে এসেছি। তারপরে সূর্যটা উদয় হলো আর সেই ভিউ, আমরা এখানে রাস্তার ধারে দাঁড়ালাম একটু ছবি তোলার জন্য। তো ভিউটা তোমরা দেখো।
সো আমরা এখন বারাসাত থেকে প্রায় 40-45 কিলোমিটার ডান করে ফেলেছি, আর মর্নিং হয়েও গেছে। সবাইকে গুড মর্নিং। আর সূর্যটা তো দেখতেই পাচ্ছ প্রায় উঠে গেছে, সেই লেভেলের ভিউ। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিউটা। আর আমরা তো ফুল মজা নিচ্ছি ভাই, ফুল।
এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30, আর আমরা আছি গোবরডাঙ্গার কাছে। আর এখান থেকে এখনো কৃষ্ণনগরের ডিস্টেন্স দেখাচ্ছে 62 কিলোমিটার।
আমরা এখন আছি NH 12-এর ওপরে। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা সত্যিই খুব সুন্দর, আর আমাদের গাড়ির টার্নটাও বেশ ভালো লেভেলের যাচ্ছিল। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিংটা হচ্ছিল মোটামুটি 2-3 দিন ধরে। এবার আমাদের প্রথম যাওয়ার কথা ছিল ক্ষীরাই, মানে কোলাঘাট পেরিয়ে ক্ষীরাই ফুলের বাগান দেখতে। তারপরে আমরা সারা রাত ধরে মানে ভাবছি আর ভাবছি, ভাবতে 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 হঠাৎ করে কি মনে হলো, চলো মায়াপুর থেকে ঘুরে আসি। সো গৌরবদা প্ল্যানিংটা ফিক্সড করেছিল যে চল ফালতু ক্ষীরাই যেতে হবে না, এখান থেকে একটুখানি মোটামুটি 150 কিলোমিটার রাইড করে আসি। তো সেই প্ল্যানিং মতো আমরা বেরিয়ে পড়েছিলাম, আর এখন আছি NH 12-এর ওপরে। তো চলো রোড ভিউ নিতে থাকো। সো গাইস, কিছু কিছু জায়গায় এরকম ফ্লাইওভারের কাজ চলছে, তো হঠাৎ করেই কেমন যেন রাস্তাটা খারাপ হয়ে গেল। তো ওপরে কাজ চলছে, সেই জন্য আমরা নিচ থেকে যাচ্ছিলাম। আর রোডটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা খারাপ, আর জ্যামও লেগে গেছে প্রচুর পরিমাণে। তো চলো কি করা যাবে, আস্তে আস্তে যাওয়া যাক, তারপরে আবার কথা বলছি। তো কিছুটা পেরিয়ে এসে দেখলাম এখানে ওই যে নতুন রাস্তাগুলো হচ্ছে, কাজবাজ চলছে, আর এখানে নতুন টোল বসানো হচ্ছে, তারও কাজবাজ চলছে ডান দিকে। আর সামনেই গ্রিন বোর্ডে লেখা আছে লেফট সাইডে গেলে মদনপুর আর সোজা কৃষ্ণনগর, আর আমরা যাব সোজা কৃষ্ণনগরের দিকে। তো চলো রোডের কিছু সিনেম্যাটিক শট দেখে নাও। সো এখন ঘড়ির কাঁটায় বাজে 7:03, আর রাস্তায় তোমরা দেখতেই পাচ্ছ আবার সেই যশোর রোডের মতন জ্যাম লেগে গেছে পুরো পুরো কত দূর থেকে জ্যাম লেগে আছে, শুধু লরি আর লরি।
সো এতক্ষণ বিট্টু রাইড করছিল, এবার আমি রাইড করব। ওর কোমর টমর ব্যথা হয়ে গেছে, তো আমি রাইডিং নিয়ে নিয়েছি। আর পেছনে গৌরবদা আর গৌরবদার বন্ধু। তো চলো, সেই আমরা জ্যামেই দাঁড়িয়ে আছি, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। তো সামান্য একটু এগিয়ে আসার পর দেখলাম যে একটা ওই কংক্রিট নিয়ে যাওয়া গাড়ি উল্টে পড়ে আছে। তো কী আর করা যাবে, চলো। রাস্তায় পুরো জ্যাম ফুল, আর আমরা জাস্ট লেফট সাইডের ছোট্ট রাস্তাটুকু নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ফুটপাতে উঠে গেছিলাম। তো চলো দেখি কতক্ষণ গিয়ে জ্যামটা ছাড়ে। সো এখন ঘড়িতে বাজে 7:45, আর আমরা দাঁড়িয়ে আছি একটু মানে একটু টয়লেট পাচ্ছিল, সেজন্য একটা জায়গায় এসে দাঁড়ালাম হাই রোডের ওপরেই। তো এখনও আমাদের অনেকটা যেতে হবে, 7:45 বেজে গেছে, একটু লেটও হয়ে গেছে, আমরা আস্তে আস্তেই যাচ্ছিলাম। আর সোজা দেখতে পাচ্ছ হরিশপুর। এখান থেকে কৃষ্ণনগরের ডিস্ট্যান্স এখনও 33 কিলোমিটার, সময় লাগবে 43 মিনিট। তো চলো, মোটামুটি আমাদেরকে 8:30 9টার মধ্যে মায়াপুরে ঢুকে যেতে হবে। তো এখন আমরা NH 34-এ এন্টার করছি, আর লেফট সাইডে আছে রেল লাইন, এই যে গ্রিন বোর্ডে দেওয়াই আছে toll road started NH 34। তো চলো, সত্যি বলতে রোডটা সত্যিই খুব মানে খুবই ভালো, খুবই ভালো রোড। তো তবুও যতই ভালো রোড হোক না কেন নিজেদের সেফটি নিয়ে চালানো অবশ্যই দরকার। আর গুগল ম্যাপ দেখিয়ে দিয়েছে এখান থেকে আমাদের লেফট নিতে হবে, এখান থেকে লেফট নিলেই আমরা মায়াপুরে পৌঁছবো, আর সোজা গেলে ডাইরেক্ট শিলিগুড়ি চলে যাব। তো চলো আমরা লেফটটা নিয়ে নিয়েছি, এখান থেকে সামনে রেল লাইনটা ক্রস করে গ্রামের রোড ধরে টুকটুক করে এগিয়ে যাব মায়াপুরের দিকে। সো গাইস, আস্তে আস্তে যত মায়াপুরের দিকে এগোচ্ছি মনের মধ্যে যেন একটা আলাদাই শান্তি কাজ করছে। তো চলো, ফিল নেই আর তোমাদেরও ফিলটা দেই, চলো।
তো দেখি আমরা এখন আপাতত মায়াপুরের পুরো মন্দিরের সামনে চলে এসেছি, গেট নাম্বার 1-এর কাছে আছি। আর এখানে আমরা দেখবো যে কোথায় বাইক পার্কিং করা যায়, তারপর বাইকটা পার্কিং করে নিয়ে ওর মধ্যে যখন ঢুকবো তখন তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো, এই যে আমাদের বাইকটা ঠিক এই জায়গাটায় পার্কিং করেছি আমরা, পার্কিং গেট, ওই যে মন্দির দেখতে পাচ্ছ। সো আমরা এই জায়গাটা বাইক পার্কিং করলাম, অনেকটা খুঁজে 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 বাইকটা এখানে এসে পার্কিং করলাম। তো এবার যাবো মন্দিরের মধ্যে, আর তোমাদেরকেও ঘুরে দেখাবো আর আমরাও ঘুরে দেখবো। চলো ব্লগটা কন্টিনিউ করো। তো হে গাইস, এখন আমরা আছি মন্দিরের ভেতরে ঢুকলাম, আর ঢুকেই মানে সবাই ছবি তোলা আরম্ভ করে দিয়েছে। গৌরব দা এদিকে ড্রেস চেঞ্জ করে নিয়েছে রিলস করবে বলে।
বানানোর জন্য। তো এবার রিলসগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে, ইনস্টাগ্রাম আইডিতে ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দেবো, কোনো চাপ নেই।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। গৌরাঙ্গা চাই আমি। এনার সাথে দেখা হলো, এনার বাড়ি থাইল্যান্ডে। তো ওনার সাথে কথা বললাম, ছবি তুললাম, সত্যি খুব ভালো লাগলো।
তো তারপরে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে গিয়ে খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। এরা বাংলা বোঝে না, বাট এত সুন্দর কীর্তন গাইছে, দাঁড়িয়ে শুনতে হবে বস। সো চলো, এখন আমাদের সময় হয়ে গেছে বাড়ি ফেরার, আর লাস্ট সিনেমাটিক শটটা দেখে নাও।
সূর্যি মামা মাথার ওপরে ওঠার সঙ্গে সঙ্গে গরমের তাপটা অনেক বেড়ে গেছিলো, তাই আমরা এখানে একটু রেস্ট করছিলাম। আর তারপরে হাই রোডের ধারে একটু খাওয়া দাওয়া। ভোরবেলা যখন আমরা গিয়েছিলাম তখনও যেরকম ভিড় ছিল, তো এখনও সেরকম লেভেলের জ্যাম আছে। আমরা জ্যামে দাঁড়িয়ে আছি, এয়ারপোর্ট 1 নম্বরে ঢুকবো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।